ঝাড়খণ্ডের ধানবাদের ভূগর্ভস্থ খনি থেকে বিষাক্ত গ্যাস নির্গত হওয়ার অভিযোগ উঠেছে। এতে দুই নারীর মৃত্যু হয়েছে বলে জানা গেছে। অসুস্থ হয়েছেন আরও অনেকে। ভারতের রাষ্ট্রায়ত্ত সংস্থা Bharat coking coal limited BCCL বৃহস্পতিবার জানায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং স্থানীয়দের রক্ষায় অন্তত ১,০০০ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, বুধবার কেন্দুয়াডিহি বস্তির আশপাশের বিভিন্ন খনি থেকে কার্বন মনোক্সাইড গ্যাস বেরোতে থাকে। এতে
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
অন্তত ৩০ থেকে ৩৫ জন অসুস্থ হয়ে পড়েন। গ্যাসের প্রভাবে দুই নারীর মৃত্যু হয়েছে বলেও মনে করা হচ্ছে। সংস্থা সূত্রে আরও জানা গেছে, ঝুঁকিপূর্ণ বস্তি এলাকায় ৩টি অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে। বাসিন্দাদের জীবন ও সম্পত্তি রক্ষায় সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। যেসব জায়গা থেকে গ্যাস বেরোচ্ছিল সেগুলো ইতোমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে। বুধবার দুপুরে গ্যাস নিঃসরণের খবর ছড়িয়ে পড়তেই এলাকাবাসীর অনেকে বমি, মাথা ব্যথা ও শ্বাসকষ্টের মতো উপসর্গে অসুস্থ বোধ করতে থাকেন। এরপরই দুই নারীর মৃত্যুর অভিযোগ সামনে আসে। Umme Rumman Kranti, Daily Sun.